babuder talpukure আমাদের ডাল কুকুরে ছেকে বা করলি তারা করিতাম একটু দলা পুকুর ওই কাছে না চলে গাছ আছে না হতো না হাতে গিয়ে ইয়া বড় কাটতে নিয়ে কাছে গিয়ে গিয়ে চলেছি। ছোট এক ঢাল ঢাল ধরেছে বাবা মরাত করে বলেছি ছলা জোরে ফুল ফুল মালা গলায় চলা গাছে আরে ব্যথা ভাই বলো চাল তোমার মুখতে দুধ চাল দিলে খুব কিনে হচ্ছি একদম জ্বলতে ছুচি আমি বাগিয়ে থাপড় চাগিয়ে কাপড় তবে দিয়ার কি এক বিটলে চেয়ার আলাদা ছল কোথা দিল তা দাঁড়িয়ে হতা দেখে যায় আত্মীয় ওথা
কুকুরেও।
কুলিয়া জ্বলবে চোতা
তারপর আমি কই?
কই কম কবার।
তারপর
তারপর কুলিয়া করবো ছাবার বাবা গো মা গো বলে ফাঁচিরে পুকুর গোলে গিয়ে ভর্তি গলে যেন প্রাণ আসলো ধরে যাবো ফের কামড়ি তুলিতে আজ যদি যাই তবে ওর নামে মিচা বলে তোমরা খিচা কি বাই যাই রে বুলা
বল, বলছিসই তো না। মালির ওই।
আইনে গোলা
তারপর
কি বলি ফের হপ্তা তো আবার না খপ্তা তো আবার না খপ্তা।
তো বাহ, হাততালি হাততালি হাততালি।
তালপুকুরে আমাদের ডাল কুকুরে কে বার করবি তোলা বলতো আমি একটু তোলা করে ওই কাটে না লিচুরা গাছ না হাতে গিয়ে ইয়া বড় কাটতে নিয়ে গিয়ে চলেছি। ছোট এক ডাল ধরেছে বাবা মরাত করে পড়েছি ছলা জোর বলবি মালিক খালে আলে
এই ঠিক করে বল।
গোটা দুধ চাল
দিলে খুব।
দিল কিলো করছি দিল কিলো খুঁচি একদম জলতে ছুঁচি আমি বাগিয়ে থাপড় দিয়ে চাগিয়ে কাপড় হাপে দেখনো দিয়ার দেখে বিক্রি চেয়ার।